আল্লাহর পয়গম্বর নবী আমার বলে রে, হে আমার উম্মতেরা ভালো করে শোনো, যদি তোমরা লেনদেন করো তোমরা ছয়টা জিনিসকে সামনে রাখবা। আমি পয়গম্বর কিয়ামত পর্যন্তের জন্যে তোমাদেরকে ছয়টা জিনিস দেখাইয়া দিলাম। সমপরিমাণ স্বর্ণের পরিবর্তে সমপরিমাণ স্বর্ণ হতে হবে। দুই নাম্বার, ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি মিসলান বিমিসল, লেনদেন করবা সমপরিমাণ রূপার পরিবর্তে সমপরিমাণ রূপা হতে হবে। তিন নাম্বার, ওয়াল মিলহু বিল মিলহি মিসলান বিমিসল, সমপরিমাণ লবণের পরিবর্তে সমপরিমাণ লবণ হতে হবে। চার নাম্বার, ওয়াল বুররু বিল বুররি মিসলান বিমিসল, সমপরিমাণ গমের পরিবর্তে সমপরিমাণ লবণ হতে হবে। পাঁচ নাম্বার, ওয়াশ-শাঈরু বিশ-শাঈরি মিসলান বিমিসল, সমপরিমাণ জবের পরিবর্তে সমপরিমাণ জব হতে হবে। ও মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বর নবী আমার এই কয়েকটা জিনিসকে কিয়ামত পর্যন্তের জন্য আমাদের সামনে উপস্থাপন করে গেছে। তোমরা যদি কোনো জিনিস পরিবর্তন করতে চাও, মানে গুণে এক হতে হবে, সমপরিমাণ জিনিস হতে হবে। এক কেজি লবণের পরিবর্তে এক কেজি লবণ, এক কেজি চিনির পরিবর্তে এক কেজি চিনি, তবে মানেও এক হতে হবে, গুণেও এক হতে হবে। আল্লাহর পয়গম্বর নবী আমার বলে, ফামান জা وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. وقال صاحب القرآن صادق المصدوق رسول الله صلى الله عليه وسلم: إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا أنفسهم عذاب الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. মোহব্বত সকলে আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা। মুরব্বীরা একটু সামনে আসেন, এ ভাই কথা বন্ধ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, যেতে আমি পারবো না, দয়া কর দয়াল আল্লাহ পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসাতুল ঈমান নোয়াখালী দু হাজার পঁচিশ চার জানুয়ারি এর উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মহতী অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম ও দিগার মুরব্বিয়ান আওয়াম ও আমার সামনে উপবিষ্ট কলেজের টুকরা যুবক ভাইয়েরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদের সকলকে অত্যন্ত মায়া করে ভালোবেসে মহব্বত করে দুনিয়ার কাজ থেকে ফারেক করে এই মহতি জলসায় মহতি মাহফিলে আসার বসার ইখলাস রুহানিয়তের সাথে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে একবার অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করিনি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সম্মুখে যে আয়াত কারিমা এবং আল্লাহর পয়গম্বরের অসংখ্য অমীয় বাণী থেকে একটি হাদিস পাঠ করেছি, এরই আলোকে আপনাদের সম্মুখে সুদের ভয়াবহতা নিয়ে আলোচনার ইচ্ছা পোষণ করেছি।
মৌলিকভাবে যারা সুদ খায় কিংবা যারা সুদের উপরে টাকা লাগায়, সুদভিত্তিক লেনদেন করে, দুনিয়াতে তাদের জন্যে আটটা শাস্তি রয়েছে। জবান খুলে বলুন কয়টা? পরকালে মৌলিকভাবে তিনটা, তিনটার ভিতরে আরো আছে অনেক। ইনশাআল্লাহ ধারাবাহিক আপনাদের সম্মুখে বিষয়গুলি আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব, বলবো সুদ এটি কি? সুদ দরিদ্র বিমোচন, অর্থনৈতিক উন্নয়ন। সুদ এটি মানব সমাজে মহা একটি, মানব জীবনে মহা একটি ভেদি। আওয়াজ ঠিক করেন, একবারে ঠিক করবেন আর যেন শেষ পর্যন্ত হাত দেওয়া না লাগে। সুদ এটি দারিদ্র বিমোচন, অর্থনৈতিক উন্নয়ন। সুদ এটি মানব জীবনে মহা এক মারাত্মক ভেদি। দরিদ্রকে নিঃসম্বল করে, অর্থশালীর অর্থ আরো বাড়াইয়া দেয়। সমাজের এক শ্রেণীর পুঁজিবাদী মানুষের পেশাই হলো এই সুদভিত্তিক লেনদেনের মাধ্যমে অন্যের সম্পদ, অন্যের অর্থ শোষণ করা। কথা বলেন ঠিক কিনা? সুদ এটি এমন একটি মহা মারাত্মক বেদি, যেই সুদের লেনদেন করার কারণে আল্লাহ রব্বুল আলামিন পূর্বকাল নবী রসুলের উম্মতদেরকে ধ্বংস করেছেন, লানত করেছেন। ইতিহাস প্রমাণ, ইতিহাস সাক্ষী করে। তবে আপনাদেরকে জানিয়ে দিব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন তিনটি জিনিসের মাধ্যমে। জবান খুলে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? তিনটা শ্রেষ্ঠ জিনিসের মাধ্যমে আল্লাহ পাক আমাদের আমাদেরকে শ্রেষ্ঠত্বের অধিকারী বানিয়েছেন। এক, আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম দান করেছেন। দুই, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। তিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কালাম কোরআনুল হাকিম দান করেছেন। এই তিনটা শ্রেষ্ঠ জিনিস আল্লাহ পাক আমাদেরকে দান করে আমাদের দাম পুরা পৃথিবীর মানুষের উপরে বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আজ আমরা হতভাগা মুসলমান, আমরা আমাদের মূল্য বুঝি না। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের মূল্য না বোঝার কারণে আজ আমরা এমন এমন কিছু কাজ করি যে কাজগুলা করার কারণে আমরা শ্রেষ্ঠত্বর গণ্ডি থেকে বের হইয়া নিম্ন শ্রেণীর পর্যায়ে আমরা চলে যাই। কথা কন ঠিক কিনা? সুদ কাকে বলা হয়? আভিধানিক অর্থে সুদ বলা হয় আজ-জিয়াদাতু, আধিক্যতা। আধিক্যতাকে সুদ বলা হয়। পরিভাষায় সুদ বলা হয় কুল্লু জিয়াদাতিন লা ইউকাবিলুহা ইওয়াদ, প্রত্যেক এমন আধিক্যতা যে আধিক্যতাটা বিনামূল্যে অর্জিত হয়, বিনা কষ্টে অর্জিত হয়। এই সুদ প্রাথমিকভাবে দুই প্রকার। জবান খুলে বলুন কয় প্রকার? এক, কিতাবের ভাষায় বলা হয় রিবাল ফদল। দুই, রিবান নাসিআ। রিবাল ফদল কাকে বলা হয়? রিবাল ফদল বলা হয় একই জাতীয় পণ্য বা দ্রব্য মানে এক, কিন্তু লেনদেনে কম বেশি করা। উদাহরণ দিলে বুঝবেন, এক কেজি চাউলের পরিবর্তে দুই কেজি চাউল লেনদেন করা, এটিকে রিবাল ফদল বলা হয়। এই মানদণ্ডটা ঠিক রাখার জন্যে আল্লাহ পাকের পয়গম্বর পেয়ারা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে রেখে গিয়েছেন ছয়টি জিনিসের উপমা। জবান খুলে বলুন কয়টি জিনিস? আরো জোরে বলুন। আল্লাহর পয়গম্বর নবী আমার বলেন, জামে তিরমিজির বর্ণনায় বর্ণনাকারী পয়গম্বরের সাহাবী উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর নবী আমার বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الذهب بالذهب والفضة بالفضة مثلا بمثل والتمر بالتمر مثلا بمثل والملح بالملح مثلا بمثل والشعير بالشعير مثلا بمثل والبر بالبر مثلا بمثل أو ازداد فقد أربى. যে ব্যক্তি বেশি দিবে কিংবা বেশি নিবে সেই ব্যক্তি সুদি লেনদেনকারী। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বর নবী আমার বিষয়টা আরো ভালোভাবে বুঝাবার লক্ষ্যে অন্য হাদিসে বলেন, সহিহ বুখারীর বর্ণনায় বর্ণনাকারী পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তামালা আলা খাইবার। আল্লাহর পয়গম্বর নবী আমার এক ব্যক্তিকে খাইবারের তহসিলদার নিযুক্ত করলেন, যাকাত উঠাবার জন্য ওই ব্যক্তিটাকে নিযুক্ত করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ব্যক্তি ফাজাআহু বিতামরিন জানিব, আল্লাহর পয়গম্বরের ওই সাহাবী পয়গম্বরের নিকট ভালো মানের জানিব নামক খেজুর নিয়ে উপস্থিত। ভালো মানের জানিব নামক খেজুর নিয়ে উপস্থিত হওয়ার পর আল্লাহর পয়গম্বর সাহাবীর ডাক দিয়া কয়, আকুল্লু তামরি খাইবার হাকাদা, হে আমার সাহাবীরে, খাইবারের সকল খাজুর কি জানিব নামক খাজুরের নাই এক মানের নেই? পয়গম্বরের সাহাবী কয়, না না না, ওগো পয়গম্বর না, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর না না, আল্লাহর কসম, ইন্না লানাখুযু ইন্না লানাখুযু আস-সাআ বিস-সাআইন, ওগো পয়গম্বর আমি এক সায়ের বিনিময়ে দুই সা, অর্থাৎ ভালো মানের এক সায়ের বিনিময়ে দুই সা আমি ক্রয় করি, কিংবা ভালো মানের দুই সায়ের বিনিময়ে তিন সা ক্রয় করি, অর্থাৎ এক কেজি ভালো মানের খেজুরের বিনিময়ে দুই কেজি ক্রয় করি, দুই কেজি ভালো মানের খেজুরের বিনিময়ে তিন কেজি ক্রয় করি। আল্লাহর পয়গম্বরের সাহাবী এই কথা বলার পর পয়গম্বর সাহাবীর উদ্দেশ্য করে বলে, লা তাফাল, এমনটা করবা না। কেন করবা না? আল্লাহর পয়গম্বর সাহাবীর পদ্ধতি শিখাইয়া দেয়, বিইল জামআ বিদ-দারাহিম ওয়াবতা বিদ-দারাহিমি জানিবা। হে আমার সাহাবীর শোন, ভালো এবং খারাপ খেজুরগুলাকে একত্রিত তুমি বিক্রি করে দিবা। বিক্রি করে দেওয়ার পর যেই টাকা তোমার কাছে আসবে ওই টাকা দিয়া তুমি ভালো মানের জানিব নামক খেজুর কিনবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর সাহাবীরে বুঝাইতে চাইলেন, মানুষ তোমাকে যেই খাজুর তোমাকে দিবে তুমি সেই খাজুর নিবা, ভালো নিবা খারাপও নিবা, কিন্তু এক কেজি ভালো মানের খেজুরের বিনিময়ে দুই কেজি মানুষ থেকে গ্রহণ করবা না। তুমি এই কাজটা করবা, ভালো এবং খারাপকে একত্রিত কইরা এগুলি মানুষের কাছে বিক্রি করবা। এরপর যেই টাকা তোমার হাতে আসবে ওই টাকা দিয়া তুমি ভালো মানের খেজুর ক্রয় কইরা আমি পয়গম্বরের দরবারে উপস্থিত হইবা। সুবহানাল্লাহ। আরো আস্তে কন, আস্তে কইলে জোরে কও, জোরে কইলে আস্তে কই।
সুবহানাল্লাহ।
এটা হলো আমাকে বাঙালির স্বভাব। আল্লাহু আকবার। আজ আমরা পদ্ধতি না জানার কারণে আমরা আমাদের পেটের মধ্যে হারাম ঢুকাই, ওরে কথা কয় না। পদ্ধতি যদি জানতাম, ডাইরেক্ট খাইলে সুদ হবে, একটু ঘুরে খাইলে কিন্তু এটা জায়েজ। ওরে কথা কয় না। পয়গম্বর বৈধ পদ্ধতি এখন শিখাইছে কি শিখান নাই? কথা কন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান আমার বাবা, বুঝাইতে চেয়েছে সুদ হলো দুই প্রকার। এক নম্বর রিবাল ফদল, এক জাতীয় পণ্য লেনদেনে কম বেশি করা। দুই নাম্বার রিবান নাসিআ, রিবান নাসিআ বাকিতে সুদ। বাকিতে সুদ মানে আপনি একজন ব্যক্তিকে একশো টাকা ধার দিলেন, নিবার সময় বলতেছেন একশত বিশ টাকা দাও, এটিও সুদ। কথা কোন ঠিক কিনা? আমার কথা নয়, আমার কথা নয়, আল্লাহর পয়গম্বর নবী আমার বলে রে, নাইলুল আওতারের বর্ণনায় বর্ণনাকারী পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ বিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন আলামুল মুসলিমিন আসাদুল্লাহিল গালিব সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বর নবী আমার বলে রে, কুল্লু করদিন জাররা মানফাআতান ফাহুয়া রিবান, প্রত্যেকই এমন করজ, প্রত্যেকই এমন ঋণ, জাররা মানফাআতান ফাহুয়া রিবান, যেই ঋণটা আধিক্যতার ফায়দা দেয়, উপকারিতা দেয়, ওটাই হলো সুদ। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান যুবক ভাই, ভালো করে বুঝবেন, আজকাল আমরা তো বেহুশ হয়ে গেছি, আমরা সচেতনতার সহিত কাজ করি না, বিচক্ষণতার সহিত কাজ করি না। আজকাল আমরা লেনদেন করতে আমরা বেহুশ হয়ে লেনদেন করি, আমরা টাকা পয়সা উপার্জন করি, ডান হাতেও কামাই বাম হাতেও কামাই, কিন্তু আমার পন্থাটা বৈধ কিনা আমরা তা দৃষ্টিপাত করি না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর নবী আমার বলে রে, সহিহ বুখারীর বর্ণনায় বর্ণনাকারী আবু হুরায়রা তাআলা আল্লাহর পয়গম্বর নবী আমার বলে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের উপরে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, লা ইউবালিল মারউ বিমা আখাযাল মাল আমিনাল হালালি আম মিনাল হারাম। আল্লাহর পয়গম্বর বলে, মানুষ সম্পদ উপার্জনের ক্ষেত্রে পরোয়া করবে না কি হালাল ভাবে উপার্জন করছে নাকি হারাম ভাবে, কথা কোন ঠিক কিনা? আজকের সময় এমন কি এমন না? আজকাল আমরা বৈধ পন্থা জানতে চাই না, কিভাবে অবৈধভাবে অন্যের মাথাকে কাইটা, অন্যের ইজ্জতকে লুণ্ঠন কইরা, অন্য ভাইকে কষ্ট দিয়া কিভাবে আমরা সম্পদ উপার্জন করতে পারি, আজকাল আমরা সেই প্রতিযোগিতায় আছি। ওলামাই কেরামের দ্বারে যান, ওলামাই কেরামের কাছে যান, ওলামাই কেরাম আপনাকে শিক্ষা দিবে, ওলামাই কেরাম আপনাকে জানায়া দিবে কিভাবে আপনি হালাল পন্থায় সম্পদ উপার্জন করতে পারবেন। এই জন্য পয়গম্বর নবী আমার বলেন, লা ইউবালিল মারউ বিমা আখাযাল মাল আমিনাল হালালি আম মিনাল হারাম। মানুষ পরোয়া করে না সম্পদ উপার্জনের ক্ষেত্রে কি হালাল পন্থায় উপার্জন করলো নাকি হারাম পন্থায় উপার্জন করলো। এই জন্য পয়গম্বর নবী আমার বলে, মানুষ আজকাল সম্পদ উপার্জনের ক্ষেত্রে, সম্পদ কামানোর ক্ষেত্রে সচেতন না হওয়ার কারণে আজ অধিকাংশ মানুষই সুদের লেনদেনের সাথে মানুষ সম্পৃক্ত। কথা কোন ঠিক কিনা? আমার কথা নয় মুসলমান আমার বাবা, ইবনে মাজাহ শরীফের বর্ণনায় বর্ণনাকারী পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বর নবী আমার বলে রে, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা মিনহুম আহাদুন ইল্লা আকালার রিবা ফামান লাম ইয়াকুল আসাবাহু মিন গুবারি। আল্লাহর পয়গম্বর নবী আমার বলে, অবশ্যই মানুষের উপর এমন একটা সময় আসবে রে, লা ইয়াবকা মিনহুম আহাদুন ইল্লা আকালার রিবা, এমন কোন মানুষ বাকি থাকবে না যে সে সুদ খায় না, যদিও নাকি সে সুদ খায় না। আল্লাহর পয়গম্বর বলে, ফামান লাম ইয়াকুল আসাবাহু মিন গুবারিহি, সে দাবি করে সুদ খায় না, কিন্তু তার চলাফেরা তো এলোমেলো হয়ে গেছে, শরীয়ত সম্মত চলে না, উলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করে চলে না, দিন ধর্মের অনুসরণ করে চলে না, যার কারণে সে সুদ না খাইলেও সুদের দুলাবালি তাকে স্পর্শ করেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমার বাবা, আমাদেরকে খুব বিচক্ষণতার সঙ্গে চলতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে।
যেইভাবে চলে না কেন, যে হালে যে হালতে থাকি না কেন, যেই কর্ম করি না কেন, আল্লাহ পাকের ভয় অন্তর নিয়ে চলবো। যদি আল্লাহর ভয় অন্তর নিয়ে চলতে পারি রে বাবা, তাহলে ইনশাআল্লাহুল মুস্তাআন আল্লাহ পাক আমার সব কথা কাজে সব বিষয় আমাকে বাঁচিয়ে দিবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আটাত্তর নম্বর আয়াতে বলেন, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ইমানদার মুসলমান বান্দা বান্দীদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার ইমানদার মুসলমান বান্দা বান্দিরা গো, তোমরা আমি আল্লাহর ভয় করো, ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়া কয়, যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা সুদের অবশিষ্ট অংশ পরিত্যাগ করো। আজ যদি পঞ্চাশ হাজার টাকা আপনি একজনকে দান করলেন, একজনকে আপনি করজ দিলেন, করজে হাসানা দিলেন, ধার দিলেন, ওই ব্যক্তি ওই টাকাটা পরিশোধ করার সময় আপনাকে আস্তে করে নিচে দিয়ে বলে, ভাই কষ্ট করে দিয়েছেন, একটু এটা রাখেন। যদি আপনার মধ্যে আল্লাহর ভয় থাকে, আপনি ওই টাকা কখনো গ্রহণ করতে পারেন না। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে জানায়া দেয়, হে ইমানদারের দল, যদি তোমরা মুমিন হও, শুধু মুমিন হলে চলবে না, প্রকৃত মুমিন হতে হবে। মুখে কালিমা বললাম, মুখে আল্লাহর পয়গম্বরের রিসালাত, আল্লাহর পয়গম্বর নবী আমার বলে রে, হে আমার উম্মতেরা ভালো করে শোনো, যদি তোমরা লেনদেন করো, তোমরা ছয়টা জিনিসকে সামনে রাখবা। আমি পয়গম্বর কিয়ামত পর্যন্তের জন্যে তোমাদেরকে ছয়টা জিনিস দেখাইয়া দিলাম। সমপরিমাণ স্বর্ণের পরিবর্তে সমপরিমাণ স্বর্ণ হতে হবে। দুই নাম্বার, ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি মিসলান বিমিসল, লেনদেন করবা সমপরিমাণ রূপার পরিবর্তে সমপরিমাণ রূপা হতে হবে। তিন নাম্বার, ওয়াল মিলহু বিল মিলহি মিসলান বিমিসল, সমপরিমাণ লবণের পরিবর্তে সমপরিমাণ লবণ হতে হবে। চার নাম্বার, ওয়াল বুররু বিল বুররি মিসলান বিমিসল, সমপরিমাণ গমের পরিবর্তে সমপরিমাণ লবণ হতে হবে। পাঁচ নাম্বার, ওয়াশ-শাঈরু বিশ-শাঈরি মিসলান বিমিসল, সমপরিমাণ জবের পরিবর্তে সমপরিমাণ জব হতে হবে। ও মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বর নবী আমার এই কয়েকটা জিনিসকে কিয়ামত পর্যন্তের জন্য আমাদের সামনে উপস্থাপন করে গেছে। তোমরা যদি কোনো জিনিস পরিবর্তন করতে চাও, মানে গুণে এক হতে হবে, সমপরিমাণ জিনিস হতে হবে। এক কেজি লবণের পরিবর্তে এক কেজি লবণ, এক কেজি চিনির পরিবর্তে এক কেজি চিনি, তবে মানেও এক হতে হবে, গুণেও এক হতে হবে। আল্লাহর পয়গম্বর নবী আমার বলে, ফামান জা।